কিভাবে যাব দৌলতদিয়া পতিতা পল্লীতে। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে দৌলতদিয়া পতিতা পল্লীতে যাবেন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে দৌলতদিয়া পতিতা পল্লীতে যাবে। তো চলুন বন্ধুরা, তোমরা ঢাকা শহরে যেখানেই থাকো না কেন, তোমরা অবশ্যই সাভার নবীনগর এসে দেখবে অনেক বাস পাওয়া যায়, তার মধ্যে সেলফি বাস আছে, অনেক বাস পাওয়া যায়। তো ঢাকা বা তার আশেপাশে যেখানেই থাকো না কেন অবশ্যই নবীনগর আসবে। নবীনগর আসার পরে এই যে বন্ধুরা সেলফি পরিবহন দেখতে পাচ্ছেন, এই সেলফি পরিবহনে আপনারা 200 টাকার বিনিময়ে আসতে পারবেন পাটুরিয়া ঘাটে। তো 200 টাকার বিনিময়ে আপনাকে পাটুরিয়া ঘাটে সেলফি বাসগুলো সুন্দরভাবে নেমে দেবে। তো বন্ধুরা, তোমরা যারা আসতে চাও তারা অবশ্যই সেলফি বাসে পাটুরিয়া ঘাটে নামার পরে এই যে ফেরিগুলো দেখতে পাচ্ছ, এই ফেরিগুলোতে 20 টাকা করে ভাড়া নেয়, 20 টাকা করে ভাড়া নেয়। এই ফেরিগুলোতে উঠে উঠে সুন্দরভাবে আধা ঘন্টা সময়ের ভিতরে তোমরা সুন্দরভাবে পৌঁছে যাবে এই যে দৌলতদিয়া ঘাটে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দৌলতদিয়া ঘাটে আসার পরে এখানে দেখবে অনেক রিক্সা পাওয়া যায়। তো এখান থেকে 10 টাকা গোয়ালন্দ ঘাট স্টেশন বললেই তারা নিয়ে যাবে। তো এই যে গোয়ালন্দ ঘাট স্টেশনে আসার পরেই তোমরা দেখতে পাবে অনেকগুলো পতিতা নারী সেখানে ঘুরতেছে। তো তোমরা তাদেরকে দেখার পরে মেইন গলি দিয়ে ভিতরে প্রবেশ করবে এবং ভিতরে প্রবেশ করার সময় দেখবে একটা পুলিশ ফটক আছে, সেই পুলিশ ফটকে অবশ্যই ভয় না পেয়ে ভিতরে যাবে। সেইখানকার পুলিশটা কিন্তু তোমাদের নিরাপত্তা, আমার নিরাপত্তার জন্যই দাঁড়িয়ে আছে। তো ভিতরে প্রবেশ করে দেখতে পাবে যে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু তোমাকে সেবা দেওয়ার জন্য বসে আছে, দাঁড়িয়ে আছে, কেউ 300, 500, 700 টাকার বিনিময়ে। তো তোমরা যদি এইভাবে আসো তাহলে তোমরা নির্দ্বিধাতে আসতে পারবে এবং কোনো ঝামেলা বা কারোর সাথে কথা বলতে হবে না। তো দৌলতদিয়া পল্লীর ভিতরে এসে অবশ্যই বন্ধুরা তোমরা কোনো দালালের খপ্পরে পড়বে না, কারণ এখানকার দালালগুলো খুব ডেঞ্জারাস এবং তোমাকে ভুলিয়ে বালিয়ে নিয়ে যেয়ে দেখা যাবে যে এমন একটা মেয়ের সাথে কাজ করাবে যে মেয়েকে তোমার পছন্দ না। তো অতএব তুমি দৌলতদিয়া পল্লীর ভিতরে গিয়ে অবশ্যই দেখে শুনে এই যে মেয়েরা দাঁড়িয়ে বসে আছে তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট বা ডিল করবে। সরাসরি ডিল বা কন্ট্যাক্ট করার পরে তোমরা রুমে চলে যাবে।
রুমে যাওয়ার পরে হয়তো তোমাদের কাছ থেকে 50-60 টাকা এরকম বকশিস নিতে পারে, সেটার জন্য কোনো যায় আসে না, সার্ভিস ভালো দিলেই হয়। তো বন্ধুরা, এরকম দৌলতদিয়ার বিভিন্ন ধরনের আপডেট এবং খবর জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।